কুম্ভরাশি আঠেরোই অগাস্ট থেকে চব্বিশে অগাস্ট কেবলমাত্র আপনিই জানেন আপনার জন্য কোনটা সবচেয়ে ভালো। তাই দৃঢ় এবং স্পষ্টবাদী হন এবং আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য তাৎক্ষণিক সিদ্ধান্ত নিন এবং তাদের পরিণতির মুখোমুখি হতে প্রস্তুত থাকুন। আপনার চন্দ্র রাশি অনুসারে পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহটি আপনার আর্থিক অবস্থার একটি বড় উন্নতি আনবে। তবে আপনার অর্থকে জলের মতো প্রবাহিত হতে দেওয়া বুদ্ধিমানের লক্ষণ নয়, বরং বোকামির লক্ষণ। কারণ এর ফলে আপনার পরিকল্পনা বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া বা সিনেমা দেখা আপনাকে শান্তি দেবে এবং আপনার মেজাজ ভালো রাখবে। এছাড়াও, এই সপ্তাহটি আপনার প্রিয়জনদের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার কিছু পুরানো কাজের কারণে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বসের দ্বারা তিরস্কার পেতে পারেন, কারণ এমন আশঙ্কা রয়েছে যে আপনি সেই কাজে কিছু ভুল করতে পারেন, যার কারণে আপনাকে তাদের সমালোচনার মুখোমুখি হতে হতে পারে। এমন পরিস্থিতিতে পূর্ণ নিষ্ঠার সাথে প্রতিটি কাজ সঠিকভাবে সম্পন্ন করা আপনার জন্য একমাত্র বিকল্প হতে পারে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পেতেই সফল হবেন না, বরং এই সাফল্য আপনার অগ্রগতি এবং অগ্রগতির দিকেও নিয়ে যাবে, যার ফলে সমাজে আপনার এবং আপনার পরিবারের সম্মান বৃদ্ধি পাবে। উপায়, নিয়মিত এগারো বার ও বায়ুপুত্রায় নমঃ জপ করুন।